এই যে সারা বাংলাদেশের মধ্যে যে অরাজকতা, এই যে মারামারি কাটাকাটি, আমার এতক্ষণের আলোচনার দ্বারা কি বুঝলেন? একজন মানুষকে যে বিনা কারণে হত্যা করেছে সে জালিম না মাজলুম? কথা বলেন, কথা বলেন, জালিম না মাজলুম? জালিমের পক্ষে কে আছে? আল্লাহ। হ্যাঁ, মাজলুমের পক্ষে কে আছেন? আল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে যারা জালিম এদের পক্ষে আল্লাহ নাই। দুনিয়ার জমিনের মধ্যে যারা মাজলুম এদের পক্ষে আল্লাহ আছে। বলতে পারেন, হুজুর এতগুলো মানুষকে হত্যা করা হলো, এখনো পর্যন্ত আল্লাহ কিছুই করলো না। ছাত্ররা যখন বের হলো, জনগণ যখন বের হলো, তখন স্বৈরাচারের পতন হলো, কই আল্লাহর মদত তো এ পৃথিবীতে আসলো না। না, আল্লাহর মদত আগে থেকেই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জালিমদেরকে ততটুকু সময় দিয়ে থাকেন যতটুকু তাদের জবানের মধ্যে কথা বলার যোগ্যতা আছে। এই কথা বলার যোগ্যতা থাকা অবস্থাতেও জালিমরা যদি তাদের পথ থেকে ফিরতে না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই জালিম ফিরবে না। ও দুনিয়ার আবাবিলেরা, এই জালিমকে ধরো। আমরা তো বলে থাকি ছাত্র জনতা আন্দোলন করে নাই, মক্কা বিজয়ের সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওই জমিনটাকে পবিত্র করার জন্য আসমান থেকে যেমন আবাবিলকে আল্লাহ পাক পাঠাইছিলেন, জমিনের ছাত্র জনতা নামক আবাবিলকে স্বৈরাচার পতনের জন্য আল্লাহ পাঠাইছিলেন, স্বৈরাচার পতনের জন্য আল্লাহ পাঠাইছিলেন। কারণ প্রত্যেকটা মার চোখের পানি এখনো শুকায় নাই, এখনো শুকায় নাই। তবে একটা কথা কান খুলে শুনে রাখো মুসলমান, জালিমের উপরে আল্লাহ পাকের গজব আছে। তবে জালিম যাকে জুলুম করলো সে হলো মাজলুম। এই মাজলুম যখন মদদের সহযোগিতা পায়, পাওয়ার পর সে যদি আবার জালিম হয়, তার মাথার উপরেও আল্লাহ পাক ছাতি দিবে না। তা এই যে আন্দোলনের ভাঙচুরের পরে সরকারি যে সমস্ত সম্পদ যেগুলো আমাদের টাকা দিয়ে কেনা, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে কেনা, এই সম্পদগুলো গনিমতের মাল মনে করে অনেকেই হরিলুট করে নিয়ে গেছে। কথা বলেন, কথা বলেন, নিয়ে গেছে না? 2 দিন পরে আপনি উপজেলার ভাঙচুর করে উপজেলার চেয়ার বদনা সহ নিয়ে চলে গেছে, বাথরুমের বদনাও রাখে নাই, ওই বদনাটাও বের করে নিয়ে গেছে। এই যে ভাঙচুর করে নিয়ে গেল, 2 দিন পর উপজেলার জায়গাতে যিনি বসবেন ওই বসার চেয়ারটা কেনা লাগবে না? কার টাকা দিয়ে কিনবে? উপজেলার চেয়ারম্যান সাহেব নিজের টাকা দিয়ে কিনবে? আমার আপনার ঘাম ঝরানো টাকা দিয়ে। ভাঙা দরকার ছিল তাদের, যারা মুসলমানের রক্ত চুষে অবৈধ সম্পদ করছে, এদের সব ভাঙচুর করা ঠিক আছে। তবে এই যে যেই সমস্ত সরকারি সম্পদ যেগুলো আমাদের ট্যাক্সের টাকা দিয়ে কেনা, দুদিন পরে আবার কেনা হবে, এগুলো ঠিক হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো ঠিক হয় নাই। এই কথা জানার পরে ওই বঙ্গভবন থেকে যেগুলো সব বের করে নিয়ে গেছিল, অনেকেই সেগুলো আবার ফেরত দিছে, অনেকেই আবার ফেরত দিয়ে গেছে। তবে আমাদের এদিকে কি হয় নাই? ফেরত দেয় নাই, অনেকে ফেরত দেয় নাই। আল্লাহ পাক সকলকে বুঝদান করুক, বলেন আমিন।